গত ১৬ তারিখ অর্থাৎ বুধবার Rajshahi র তালাইমারিতে মেয়েকে উত্ত্যক্ত করার প্রতিবাদ করতে গিয়ে বাবা নির্মমভাবে সন্ত্রাসীদের দ্বারা নিহত হন। পরবর্তীতে কনসার্ন থানায় মামলা হয় এবং এলাকাতে ব্যাপক আলোড়ন তৈরি হয় এবং লাশ নিয়ে মানববন্ধন করা হয়। পরবর্তীতে আমাদের RAB ৫-এর একাধিক টিম অভিযানে নেমে পড়ে এই অপরাধীদেরকে গ্রেপ্তার করার জন্য এবং প্রধান আসামি অর্থাৎ ১ নম্বর আসামি এবং ৩ নম্বর আসামি খুব অভিনব কায়দায় তারা পালিয়ে যায়। তারা তাদের কোনো আত্মীয় অথবা বন্ধুদের সহায়তা না নিয়ে একজন তাদের পরিচিত একজন ভ্যান চালকের সহায়তা নিয়ে নওগাঁতে চলে যায় এবং এই ভ্যান চালক অপরাধীদেরকে তার বাড়িতে রাখে না, তার বাড়ির পাশেই পরিত্যক্ত একটি বাড়িতে লুকিয়ে রাখে। তো আমাদের একাধিক টিম ঘটনার দিন থেকে শুরু করে কন্টিনিউ তাদেরকে চেস করতে থাকে এবং পরবর্তীতে সেই পরিত্যক্ত বাড়ি থেকে আমরা তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হই। এই মামলার অন্যান্য আসামি যারা আছে তাদেরকে গ্রেফতারও প্রক্রিয়া চলমান রয়েছে। আমরা আশা করছি ইনশাল্লাহ অন্যান্য অপরাধীদেরকেও আমরা গ্রেফতার করতে সম্ভব হব। ঘটনা বুধবার, আর আমরা গতকাল রাতে তাদেরকে গ্রেফতার করি।
ভাই, কাদেরকে কাদেরকে ধরেছেন প্রেক্ষাপটে?
আমরা কোনো রাজনৈতিক সম্পৃক্ততা পাইনি। ১ নম্বর আসামি এবং ৩ নম্বর আসামিকে আমরা গ্রেফতার করেছি, অর্থাৎ মূল হোতা এবং তার সহায়তাকারী আরও একজন। পূর্বে ওই ধরনের কোনো রেকর্ড পাওয়া না গেলেও তারা এই ঘটনার ফলো আপ হিসেবেই হয়তো হয়েছে বলে আমরা মনে করছি। এটা তদন্ত সাপেক্ষে আসলে জানা যাবে, তদন্ত তো শেষ হয়নি। আমরা অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে আসার পরবর্তীতে তদন্ত তো এরপর হবে, এই তথ্যগুলো হয়তো তদন্তের পরই জানা যাবে।
আচ্ছা, একটা বিষয়।
It's too early to say, এটা আসলে তদন্তের পরেই বলা সম্ভব হবে। আমরা তো অপরাধীদেরকে গ্রেপ্তার করেছি, এখন আইনের কাছে বা পুলিশের থানায় হস্তান্তর করব, তদন্ত সাপেক্ষে সেটা আসলে বলা যাবে।
এরা কি মাদকাসক্ত না কোনো শিক্ষার্থী, কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা করে? বয়স তো কম দেখলাম আমরা।
মাদকের ব্যাপারটা আমরা নিশ্চিত নই, টেস্টের পর জানা যাবে।
কিন্তু
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
পড়াশোনা করে কি না?
তাদের অনেকেরই ব্যবসা আছে ওখানে, ব্যবসা আছে এবং যিনি নিহত হয়েছেন তারা একই এলাকার বাসিন্দা।
আচ্ছা, সাম্প্রতিক
আপনারা জেনে থাকবেন যে আমাদের RAB ৫-এর যে দায়িত্বপূর্ণ ৫টি জেলা, এই ৫টি জেলাতে বিগত কয়েক মাসে যে কয়টি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এর অধিকাংশ অপরাধীদেরকে আমরা বিচারের আওতায় আনতে সক্ষম হয়েছি। কিছুদিন আগে একটা নৃশংস হত্যাকাণ্ড হয়, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ডেড বডি মাথাসহ বিচ্ছিন্ন করে ফেলা হয় এবং এলাকায় অত্যন্ত আলোড়ন সৃষ্টি হয়। আমরা কিন্তু তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছি। তো আমরা অত্যন্ত তৎপর। আপনারা যদি বিগত ঘটনাগুলি দেখেন এবং তাদেরকে যে আইনের আওতায় নিয়ে আসা সম্ভব হয়েছে, এ থেকে বুঝতে পারবেন যে এদেরকে কিভাবে ডিল করা হচ্ছে। এবং আমরা আশা করছি যে এটা ধীরে ধীরে হ্রাস পাবে এবং একটি ঘটনা দিয়ে আসলে মূল্যায়ন করাটা ঠিক হবে না। Rajshahi তে আমি মনে করছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো। তো রমজান মাসে আপনারা জেনে থাকবেন যে আমরা কিন্তু এ অপরাধী চক্রের বেশ বড় একটা গ্রুপকে গ্রেপ্তার করি এবং প্রায় এক সপ্তাহ আগেও আমরা দুইজন চাঁদাবাজিকেও গ্রেপ্তার করি। অর্থাৎ এরকম অপরাধী যারা আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার প্রচেষ্টা চলমান রয়েছে এবং বিগত গ্রেপ্তারগুলো যদি আপনারা ফলো করেন তাহলেই জানতে পারবেন যে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।